তো এটা হচ্ছে আমাদের রুম। এই যে আমরা চার বোন বসে আছি ঠাম্মার সাথে, সমুদ্রে না যাওয়ার দুঃখে, তাই তো?
হ্যাঁ সত্যি তাই, সমুদ্রে গেলাম, পুরো ভিজে গেলাম সমুদ্রে গিয়ে।
চার বোন, একটা ঠাম্মা আর আমার তিন বোন।
ওই হলো, ও সরি, চার বোন না তিন বোন, এক বোন কোথায়?
এক বোন বাড়ি গেছে, এক বোন বাড়ি।
আরে মা, তুমি কিছু বলতে চাও? না, পুরী এসে কেমন লাগছে?
বলো কেমন লাগছে পুরী এসে?
ভালো লাগছে।
তাহলে এখন বৃষ্টির অবস্থা যা, কি বলবা বলো?
এখন তো যাইতে পারলাম না ওই জন্য।
আমার ঠাম্মা এখনো পর্যন্ত সমুদ্রের সামনেই যেতে পারেনি, আজকে সকালবেলা যাবে।
আর আমরা যাওয়া যাচ্ছি, কিছু না কিছু একটা হতেই আছে, সমানে হতেই আছে।
বৃষ্টি নেমেছে, এবার আমরা সবাই ভিজে গেছে, এখানে তো ঝড় হবে করতে।
এবার চলো ওপরে গিয়ে দেখি সবাই কি করছে। আমরা নিচের ঘরে আছি, ওপরে সবাই আছে, চলো এখান থেকে ওপরে যাচ্ছি। এই যে এখানে রান্না বান্না হচ্ছে এখন।
ওই দেখো। হ্যাঁ হ্যাঁ বলো।
কিছু বলবে?
না কি বলবো, আর তুমি কেমন আছো?
আমি ভালো নেই। এই যে রাঁধুনি রান্না করছে। কি রান্না হচ্ছে আজকে?
এই
জ্যাঠা আছে, জ্যাঠা
আজকে রান্না হচ্ছে কাতলা মাছের ঝোল আর রাইস। এই যে
বাহ বাহ। এই যে এখানে সবাই গল্প করছে, সবাই গল্প করছে এখানে।
সবাই, হ্যাঁ সবাই দেখ, সবাই গল্প করছে, দেখো সবাই।
হাই বলো, হাই বলো, হাই বলো সবাই,
হাই হাই বলো, সব হাই বলো, হাই বলো, হাই হাই বলো।
হাই বলো,
হাই কে লাইনে কে?
বলো।
হ্যাঁ হ্যাঁ,
দুটো সদস্য, আর একটা কোথায়? আর একজন আছে না? এই একটা আর এই একটা।
আর একটা উপরে।
আর একটা, আরো দুটো আছে।
জগন্নাথটা কি হয়েছে বলে দাও।
ভেঙে পড়ে আবার হাতা দিয়ে ঠিক হয়ে গেছে।
আবার আটা দিয়ে ও না, আর লুকাবে কে কে?
যেখানে।
ঋষভ আর মধুপর্ণা।
আমি তুমি লুকাবে, চলো।
আমি খেলবো না। ঠিক আছে ঠিক আছে। ও তুমি ওদিকে তাকাও, তুমি ওদিকে তাকাও, তাহলে আমাদের দিকে তাকাও না। কে কে অ্যাক্টিভ? কে কে? আমি কি চোর?
তুমি চলে গেছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
এ কাকুর হাত থেকে কলগেট নিয়ে আমার কপালে দিচ্ছে।
ভাইকে ডেকে আনো, ভাইকে ডেকে আনো, এর একটা প্রতিবাদ হবে। তুমি কি করেছো আজকে?
আমি কিছু করিনি।
আজকে রাতে তুমি ওর গায়ে কি দিয়েছো? কি দিয়েছো ওর কপালে?
ও কলগেট নিয়ে,
চুপ, ও বলবে। বলো কি দিয়েছো বলো। কেন দিয়েছো?
কলগেট দিয়ে ফটা বাইরে কপালে, দিদিদের কপালে।
কেন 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 দিয়েছো?
আমি আরে আগে নামা নামা,
আর একজন কোথায়? আর একটা বাচ্চা ছিল, সে কোথায়?
ও উপরে আছে, নিয়ে আসবো।
যাও ওকে ডেকে আনো। ও একা একা রয়েছে না?
ঠিক আছে,
এই খেলা করতে কেমন লেগেছে?
দুই ভাত খাবি কেন?
আমার ঘুম পাইছে, আর ভাত টাত খাবো না।
কেন কেন?
বাচ্চা বাটির সাথে আমি বাচ্চা হয়ে গেছি।
তিনজন তিনজন খেলবি।
ট্রেন গাড়ি? তুমি কোথায় উঠেছো? ওটা কোথায় উঠেছো তুমি?
বালিশ ছড়াচ্ছিস কেন? এখানে টেনটা ফেলে দিয়েছে।
এই রে, এক জায়গায় সুস্থির থাকে না রে এই পোলাটা।
খোদা এলো ভোতা খেপিয়ালের মা থা।
কি খেলছো, কি খেলছো, কি খেলছো, কি খেলছো এটা তুমি জানো? এই কি খেলছিস?
দিদি আমি কি?
ইকির মিকির?
দিদি আমি বলবো। সবাই হাত দে, সবাই হাত দে।
এই হাত দে, অহনা বলবে এবার।
এই দু হাত দে সবাই। এই 1 2 1 2 খেলবি।
হ্যাঁ দাও, এক দুই খেলবো না, গোনো দেখি কেমন পারো।
দাঁড়াও, হাত 1 2 1 2 1।
ও কি, ওটা কি খেলা, ওটা কি খেলা, কেরা শিখিয়েছে এটা?
দিদি এটা কি বন্দি?
কেরা?
দিদি আমি একটু গুনবো একটা জিনিস।
না গোনো গোনো গোনো।
এই চলে গেছি। বিচিং চিচিং চা। এই খেলবো না, আমার হাতে এমনি ব্যথা, বাজিতে পুড়ে গেছে।
হ্যাঁ বাজিটা পড়ে গেছে, কারণ ডিস্টার্ব করছো কেন?
এক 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 এক। এ পারে না। এ সবাই হাত দাও। এক এক এক। ইচিং বিচিং চিচিং চা।
ঠিক আছে।
কোথা পতি উড়ে যা।
এই দাঁত দেখি, দাঁত দেখি, ই করে ই করা, ইয়ে দাঁতগুলো কোথায় চলে গেছে?
ইয়ে
দাঁত দেখি, দাঁত দেখি।
তোতলার মতন কথা বলে এবার।
তোতলা না ফোকলা বলে ওটাকে।
ফোকলা, দাঁত ফোকলা, সবাই দাঁত। তুমি কেন একবার ফগনা বানিয়েছি না?
এ সরি সরি সরি, আর বলবো না, আর বলবো না, আর বলবো না।
দিদি, ও দিদি, দিদি
এই আর একটা ফোকলাই দেখ, ওর দিকে ক্যামেরাটা ঘোরা।
বলো ফগনা, বলো।
এই দেখি দুজন পাশাপাশি দাঁড়াও, দুজন পাশাপাশি।
দিদি আমারও দাঁত ফোকলা।
এবার ফোকলা দেখি, ফোক
ও দি, আমিও ফোকলা।
তো তোমার তো আছে, দাঁড়াও, ফোকলা ই করি ই, এই দুটো দাঁত ফোকলা।
দিদি আমাকে দাঁত বেঁকাছো, আমাকে ফগনা।
তাই দেখি, হ্যাঁ তাই তো, তাই তো, দাঁত দেখাতে ব্যস্ত সবাই।
তুইও তো সবাই।
দাঁত। আমি ঋষভকে বলেছি যে বড় কি ভালো গান, ডিজে গান চালিয়ে দিই, এখন ও বলছে কি বড় মার গানে নাচ করবে। ওই দেখ রানিমা নাচ করছে, দেখ ওই দেখ, ওই দেখ, বাবা রানিমা রাজামা, এই রানিমা বল জোরে, বল জোরে।